মাটির হাঁড়ির মাটির জিনিসের একটা গন্ধ আলাদা।
কেমন খাচ্ছ?
দুর্দান্ত।
আমারও খুব ভালো লাগলো।
এই যে মধ্যে যে ওই
চকো চিপস,
চকো চিপস গুলো আছে, দারুণ খেতে লাগে।
হুম।
সে গুগলি গেরি খেয়েছো? ওদের চকলেট ফ্লেভারটা ফ্লেভারটা নেই, এদের ফ্লেভারটা একদম সেম।
জামাইকে ডাক, জামাই চলে এসো।
জামাই ঘুমাচ্ছে।
ও জামাই আইসক্রিমটা দিতে বাকি আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আর তোমরা জানো এই ভিডিওটা কি হতে চলেছে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো।
চলে এসো,
হচ্ছে
জামাই আয়া হ্যাঁ। চলে এসো, চলে এসো, বসো।
কি হচ্ছে?
দেখি জামাই রেডি? মা
ইলেকট্রিক প্রদীপ আনবে, অসম্ভব গরম।
বসে গেছি, প্রথম পর্ব ফোঁটা।
সারাক্ষণটাই করে কেন?
হ্যাঁ কি গো, কিছু বলছো?
ঠিক আছে।
ঋতু তোর ফোনে ছবি তোল না রে।
ফোনটা ওই দেখো, উঠতেও পারে নড়ে নড়ে।
হুম, নতুন শাড়ি তো।
শাঁখটা নে, শাঁখটা নে,
উলুটা দেবে তো বাবা, শাকটা বাজিয়ে দাও। ও
শাক ছাদে।
ছোট শাঁখটা, ছোট শাঁখটা। আমার
বাবা রে,
মা তাকাও একবার, টপ করে ঘুরে পড়লো উনি।
না ধরো তাকাও, ব্যাস।
যা গরম, শাঁখটা বাজাই।
ঋতুর অবস্থা ডিম সেদ্ধ, আমরা এদিকে দুজন বসে আছি ডিম সেদ্ধ। তা হালকা করে হাওয়া দিয়ে দেবো, হালকা করে হাওয়া। বাবা হাতি প্রদীপ আবার।
ঠিক আছে, আর করতে হবে না।
বাহ ভালো,
দাঁড়া খাইয়ে দিই, তোমাকে খাওয়াতে হবে। আমি মেখে দিইনি জানো, আমি খাবে কি না খাবে।
ঠিক আছে, ঠিক আছে, আর কিছু না,
বাহ ঠিক আছে। জামাই
তুমি ঘরে বসে এবার খাবে।
জামাই ষষ্ঠী খাওয়াও, জামাই ষষ্ঠী,
কোনটা? এইটা জামাই ষষ্ঠী, এইটা?
ঠিক আছে, ওইটা খাইয়েছে তো।
এই জামাই ষষ্ঠী।
ও
হ্যাঁ,
বাবারে ঠিক আছে।
আপনি একটু খান।
ওই ছবি এসেছে। হুম,
একদম মাথা ঠুকে প্রণাম করবে তো। কি
প্রণামটা নেওয়া হয়নি।
হ্যাঁ হুম,
দরজা খুলতে হবে।
এটা কি?
একটা দেখ, এখান থেকে ছবিটা নাও।
এটা স্পেস,
হ্যাঁ,
বাহ এটা কি স্পেশাল Thali?
স্পেশাল
তা আইসক্রিম, আইসক্রিম Thali.
করে কথা বলবে।
হুম, হ্যাঁ দেখতে পারো, ওই জন্য আছে, যেটা স্বাগতার আছে ওটাই দিয়ে দেবে।
আমাদেরও না, ওটা নয়, যেটা আমারটা
হ্যাঁ হ্যাঁ, মায়েরটা পাতলা মতন। কি গো, এই তো
আচ্ছা দেখি খোলো,
ছোট্টটা।
চিকেন কষা আপাতত হয়েছে।
চিকেন কষা করতে গিয়ে এইদিকে রসটা পড়ে যাচ্ছে, জলটা
দেখি।
সরি,
আঁশটা।
আর যা গরমে অবস্থাটি হচ্ছে, যা গরমে কি অবস্থা গো।
বলতে পারে না এবার বুয়া পুজো খালি আমাকে কথা বলে।
ওই কোন ভাবনার জগতে ডুবে তুই? কেমন হয়েছে রে ঋতু মাংসটা?
ভালোই
জোরে বল একটু, একটু জোরে বল না, এই সত্যি না তুমি খাও।
হ্যালো,
বল বর দাদা এলে পাঠিয়ে দেবে, বল বর দাদা এলে পাঠিয়ে দেবে, টাকা
মাংস খাচ্ছি, মাংস।
কি হচ্ছে এখন?
বাঁধবো।
কি রান্না চলছে এখন?
হুম, এসেই মাংস খেতে লেগে গেছে।
মাটন কষা।
মাংসটা ভালো হয়েছে।
ওই
আমার তো এখানে।
এগুলো
আইসক্রিম খাবে?
আমি নাও খেতে পারি। ওরে সাবাস, দারুণ আসছে রে ঋতু, এই ব্যাকগ্রাউন্ডে তোর ছবি তারকাময়ী।
ওয়াও,
এই এই আমি তুলবো,
ওয়াও,
কি তুলবি?
ওই স্কুপটা আমি করবো।
আচ্ছা আচ্ছা, ঋতু স্কুপ দিয়ে তুলবে এখান থেকে, না লাভ দে।
তাহলে নাম ওইটা দিয়েছে,
এটা কি নাম জানো?
কি নাম এটার?
ও আছে
ব্রাউন
ব্রাউনি ফিউশন।
ব্রাউনি ফুসিয়ান, ফিউশন, ফুসিয়ানও বলো ফিউশনও বলো।
একদিক থেকে কাটবো, এরকম করে এদিক থেকে করবো।
এরকম ঘুরিয়ে, হ্যাঁ একবার ঘুরিয়ে, হ্যাঁ তাই তো।
এই চকলেটটা
আচ্ছা হুম,
বাহ, একদম নিয়ে।
এতে জেমস ছড়িয়ে দিতে হবে। আর একটা ধরনের ক্রিম পাওয়া যায়। আর একটু দাও, আর একটু দাও।
কিন্তু এটা কি গলতে শুরু করে দিচ্ছে চকলেট বারটা?
এটা বাবাকে দিলে এ করে দে, ভালো করে দে। আচ্ছা তিনটেতে।
অতটা করে নিস না, কারণ খেতে পারবে না, ভাত খেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাবাকে দিয়ে আসবো। কি হলো?
চলো পুরোটা তোমাকে নিতে পারছি না আমি।
হুম,
হ্যাঁ চলো, অল্প করে সবাই, ঋতু অল্প করে নে, ভাত খেতে পারবি না নাহলে।
এইটা বাপিকে দাও। এটা কম আছে, এইটাতে এটা বাপিকে দাও।
যাও,
বেশি তুলবি না, কে কে খাবে জিজ্ঞাসা কর। আমি হচ্ছে একটুখানি গ্যাস থেকে নিলেই হবে, আমাদের একটা দিলেই হবে।
ঠিক আছে, আমি এই আমরা দুজন একসাথে খেয়ে যাবো। হ্যাঁ
তাহলে দেখে নে।
একদম অল্প নে, ব্যাস গলে যাচ্ছে ঋতুকে তাড়াতাড়ি ফ্রিজিং করতে হবে। কেমন খাচ্ছ?
দুর্দান্ত।
আমারও খুব ভালো লাগলো।
এর যে মধ্যে যে ওই
চকোচিপস
চকো চিপস গুলো আছে, দারুণ খেতে লাগে।
হুম,
সে গুগলি গেরি খেয়েছো? ওদের চকলেট ফ্লেভারটা ফ্লেভারটা নেই, এদের ফ্লেভারটা দেয় আর সেম জিনিস, গেরি গুগলির মতো। হুম, তুমি খাবে তো?
টেস্ট কিন্তু হেভি।
হুম, সেলফি না
করুণ অবস্থা,
ভালো করে দাও,
দেখে দেখো। বাবা
কি অবস্থা হয়ে গেছে, এত গরম। আর রান্না করছি মা, আমি আর ঋতু তিনজনই একদম ডিম সেদ্ধ। এবার জানলাতে বসছি, আর তাকাই না কোনো দিকে।
এই স্বাগত আবার সাদা জিনিস থাকলে খাবে না, শুধু চকলেট। কেমন লাগে চকলেট?
আরো ভালো করে।
চকলেট।
দুজনে দুদিকে ফোন দেখতে শুরু করে দিয়েছে। এই ঋতু কি দেখছিস? ঋতু এগুলো তুই ঠিক করছিস না জানিস তো। কি করছো তুমি?
কি করবো, আর একটা জামাই থাকলে গল্প করতাম। বেচারি তো বলছে আমি মানে ওই স্বপ্ন ভুলে যাও বলছে।
দাঁড়াও, খুব তাড়াতাড়ি বাবা উপহার দেবে।
বাবা উপহার আছে।
ওই উপহারটা কেউ পাবি না,
ওরকম সবাই বলে বিয়ে করবো না।
ড্যাম শিওর ওটা কেউ পাবি না।
হ্যালো
তোর ভালো করে অ্যাড দিয়ে দি।
হ্যালো, হ্যাঁ
আমার মা রান্না করছে একদম
ঋতু,
কাটবো নরম
হ্যাঁ,
এইটা কি দেবো?
গামছা।
নরম দেখে কেটে নিয়ে এসো।
হ্যাঁ মা, কি?
ওই হ্যাঁ, ওটা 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 কি মাখিয়ে দেবো?
হ্যাঁ মা, কি?
ওই বেসনটা সব রেডি করে দেবো।
হুম, কি হচ্ছে ভিডিও?
ইয়েস, কলা পাতা কাটতে যাচ্ছ?
হ্যাঁ, কোনো
দিচ্ছি, এটা গরম হবে অনেক।
প্লেটে করার জন্য।
কলা পাতাটা কেটে নিয়ে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দিবে, ওই ওতে গোল করে দেয়া হবে।
তেলটা দাও,
ঋতুনি আমাদের এদিক থেকে মানে লাইটটা একটু কম আসছে। এই যে এবার হুম, এই প্রথম জামাইয়ের জন্য রান্না করছে।
দিয়ে দেবো। হ্যাঁ, ও বাবা, একসাথে পাশাপাশি দুটো দিয়ে দে।
Wow, it's pomfret fry.
মাথাটাকে আর একটু নিচের দিকে খুন্তি করে নামিয়ে দে।
দেখো দেখো, তোমার শালি এই প্রথম রান্না করে ঢুকেছে তোমার জন্য রান্না করতে।
এই তো।
পমফ্রেট ফ্রাই। একটু হাঁ, মুখটা একটু হাঁ।
না, ভয় লাগছে না, আমার এখন ভয় লাগছে।
তুই এত এটাকে উল্টে দাও তোমার, তাহলে ভালো হবে।
যেতে হবে একটু।
এখানে এখন কলা পাতার আর্ট চলছে।
একটু কাটতে হবে না?
হ্যাঁ,
তাহলে কার কার রইলো? তোর বাবার দিয়েছিস
এটা খালি নিচেটা ঘোরাবে না, তাহলে এই যে দাগ হয়ে যাচ্ছে।
দুটো থাক।
তুমি কি করছো?
হুম,
কতক্ষণ রান্না হবে? কখন থেকে রান্নায় বসেছো?
অনেক পদ হচ্ছে তো।
ভোরবেলা থেকে নাকি?
না, মোটামুটি বসা হয়েছে। এখন এই পাবদা মাছটা হবে। দেখ তো ঋতু, ঠিক আছে? জামাইকে ডাক। জামাই চলে এসো।
জামাই ঘুমাচ্ছে।
ও জামাইয়ের আইসক্রিমটা দিতে বাকি আছে, যাই হোক পরে দিয়ে দিবি।
আচ্ছা, এখানে প্রথমে একটু বলে দিই, এখানে উচ্ছে ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে আছে পমফ্রেট ফ্রাই, ডাল, এটা কি যেন পটলের দোলমা, এটা হচ্ছে মিনি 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 চিংড়ি মালাইকারি, আর এটা হচ্ছে চিকেন কষা, স্যালাড, পাবদা হচ্ছে সর্ষে পাবদা, খাসির মাংসের ঝোল, চাটনি, এটা দই, আর এখানে মিষ্টি, আইসক্রিম, পান মশলা।
বসে।
ঋতু এখন বানিয়েছে, ঋতু নিজেই খেতে শুরু করে দিয়েছে বানিয়ে।
এবার ভাতটা নিয়ে বস।
রান্না কেমন হয়েছে গো?
পা খাইয়ে
এইটা দারুণ হয়েছে মা, কি সুন্দর ফুল ফুটেছে।
ওইটা কে করেছে বল?
মা বলেছে।
এটা সোমা চ্যাটার্জি করেছে। এই যে
হুম, এখনো ফলটা করবো।
লে লে লে, আবার না তুমি জিরুর মতন একবার করে দাও না।
কি দেবো তোকে বল? মুর চিকেন না মটন? ঋতুকে মটন নেই। বাবা চিকেনের কোনটা খাবে?
না, এটা না।
এই তো
ঠিক আছে, কি গো
হ্যাঁ,
হুম, সুন্দর হয়েছে।
মেটে।
খেয়ে উঠতে পারবি নাকি এখন?
হালকা হলদেটে দাগ আসছে।
একটু পাঁপড় হজম হয়ে যাবে।
চলো চলো নয়নে হাসি মাখা বদনে,
হুম,
আমার পাঁচটা দেখা।
চলো চলো নয়নে হাসি মাখা বদনে।
এটা খুব ভালো।
দইটাই টেস্টি,
ওরা উঠে পর, আমি এবার সব গোছাবো, গুছিয়ে এগুলো সব চাপা দেবো।
দইয়ের হাঁড়িটাও টেস্টি।
মাটির হাঁড়ির মাটির জিনিসের একটা গন্ধ আলাদা। ঠান্ডা আছে দইটা ওতে? ঠান্ডা নেই মাটির জিনিসে?
হুম,
সাবান।
হ্যাঁ সাবান। গোলাকে নিয়ে গুল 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 গুল।
ওলে বাবালে।
ইয়া কিছু বল,
কি বলবো
এটা আমাদের ব্লগ চলছে।
ভেবে চিন্তে বলতে হবে। এত তাড়া এত এত তাড়াতাড়ি বললে চলে?
আমাদের অবস্থা খুব করুণ,
আমাকেও তো কিছু ভাবতে হবে।
আমাদের অবস্থা পুরো করুণ।
খেলতে ব্যস্ত।
আমাকে আর দেখাস না, আমার আজকে খুব খারাপ অবস্থা।
এই এই রে, তুই কথা বল না। একে তোমরা সবাই চেনো কে? আমার ভাই, my brother.
না হ্যাঁ না তোর দাদা এটা, না তোর দাদা, তোর দাদা হয় এটা।
ব্রাদার তো ব্রাদার, দাদা না ভাই, ভাই।
দুদিন যাক না, তোকে এমন মারবে তখন বুঝতে পারবে।
তুমি এখন বলছো আমাকে?
কুচু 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 আদিদেব,
তোর এই ফোনটা হেভি ভালো ছবি হচ্ছে।
আদিদেব। আরে এর চুলের অবস্থা খারাপ। এ আবার দেখছে আমরা কি করছি, সোনা
বলো
এই এই আমি তো এটা সারাদিন করতে থাকি, তুই তোর ফোন ভর্তি করি ব্লগ করে করে তোর সঙ্গে একটাও তো দেওয়া যায় না।
বাবা দেখছে।
কেন
মাঝখানে প্যা শুরু হয়ে যায় বলে দেওয়া যায় না। হাতে জোড়া চোখ খুলতে পারে।
কতগুলোকে এনেছিস রে?
এই তুই আমার এই চার্জই নেই একদম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে
এই
দাঁড়া।
বাবা, আবার ফলাহার।
আরে এটা কে? এটা কে?
এটা তো
এটা তো গুলু, এটা তো গুলু।
আর কটা কুচু আছে, আর কটা কুচু আছে।
আর এখনো একটা কুচু আছে, আবার একটা হয়েছিল, আবার একটা আছে।
দেখ একটু রিমা কাত হয়ে বস।
গোলু সব মিলে চলছে।
সামলে রেখো কিন্তু, এ বিশাল
কেটে গেল।
একটু এটা ঠিক করে দাও।
খতরনাক। রিমা দিদি সামলে রাখবে, বিশাল খতরনাক ছেলে। কি দেখছো গুলু? গুলু এটাকে দাও।
ও দেখছে খাবারগুলো।
দেখো মা কত সুন্দর করে ফল দিয়ে সাজিয়ে আমাদের খেতে দিয়েছিল। তো যাই হোক, ব্লগটা তারপর আর কন্টিনিউ করতে পারিনি। আমাদের এই ব্লগটা দেখার পর কে কে বা কাদের সাথে আমাদের এই সমস্ত কিছুর মিল পাওয়া গেল সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর লাস্টে এই ছবিটা দেখছো, বাবা মার দেওয়া উপহার আমরা পরেছিলাম। আমাদের এই ড্রেসটা আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।